ভারত ম্যাচের আগে অনুশীলনে চোট পেলেন লিটন কুমার দাস। ইনজুরির কারণে ভারত ম্যাচে নেই লিটন দাস। কপাল খারাপ, লিটনের পরিবর্তে নতুন মুখকে। লিটনের কপাল খারাপ, ভারতের বিপক্ষে মাঠে নামা হচ্ছে না তার। দর্শক, ব্রেকিং নিউজ, সব থেকে গরম একটা খবর, এশিয়া কাপে সুপার ফোরে নিজেদের দ্বিতীয় ম্যাচের আগে ইনজুরির কারণে দল থেকে ছিটকে গেলেন বাংলাদেশের অধিনায়ক লিটন দাস। যদিও ভারতের বিপক্ষে ম্যাচ হতে আরও কয়েক ঘন্টা বাকি আছে, এদিকে লিটন দাসের ইনজুরির সীমানা বাড়লে লিটনের পরিবর্তে কাকে নামাবে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট? তো দর্শক, খবরের বিস্তারিত তথ্যের জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। ভারত ম্যাচের আগে অনুশীলনে চোট পেয়েছে লিটন দাস। ব্যাটিং অনুশীলনে পাওয়া চোটের পর আর ব্যাট করতে পারেনি বাংলাদেশের অধিনায়ক। টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে অবশ্য বলা হয়েছে গুরুত্বপূর্ণ কিছু নয়, আগামী পরশু সুপার ফোরের পরের ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ ক্রিকেট দল। পরের দিনে আবার মাঠে নামবে পাকিস্তানের বিপক্ষে। টানা দুই ম্যাচের ধবল কাটাতে আজই শেষবার অনুশীলন করেছে বাংলাদেশের টাইগাররা। শুরুতে দলের ক্রিকেটাররা ফিল্ডিং দিয়ে অনুশীলন শুরু করেছে, তখন দলের সঙ্গে ছিলেন লিটন দাস। পরে ব্যাটিংয়ের সময় পাঁজরে চোট পান তিনি। মাঠে তখন তাকে পরিচর্যা করতে দেখা যায় ফিজিও বাইজিদ ইসলাম ও প্রধান চিকিৎসক দেবাশিস চৌধুরী। এরপর বেঞ্চে বসে অনুশীলন দেখেছে লিটন দাস। তখন তাকে বেশ হাসি খুশি দেখা গেছে। দলের সঙ্গে পরে মাঠ ছেড়েছেন তিনি। তো দর্শক, আপনাদেরকে বলছি, বাহাত্তর ঘন্টার ভিতরে লিটন দাসের ইনজুরি পুরোপুরি ফিট হয়ে গেলে আবারও মাঠে ফিরতে পারবে, এটাই আমাদের কামনা। আর আপনাদের কি মনে হয় জানিয়ে দিতে পারেন আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।